আমাদের দায়িত্ব থেকে আমরা যেটা করি, আমরা হচ্ছে যে এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে এটা চেঞ্জ করে দেই, এটা হচ্ছে আমাদের দায়িত্ব। অরিজিনাল কোয়ালিটি আমরা ইনশিওর করতেছি MH phone care main battery, যা ব্যাটারি সেল বলি আমরা। আর এখানে একটা সার্কিট আছে যেটাকে আমরা হচ্ছে পিসিবি বলে থাকি। হ্যাঁ, ছিল কাস্টমারের, দেখেন একটু লাইভে দেখান, এটা কাস্টমারের ব্যাটারি, এটা ওয়েট ছিল কত দেখেন, 53.5। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, MH phone care থেকে মনির হোসেন বলছি। আজকে আমি আপনাদের সাথে bn46 একটা ব্যাটারি, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে bn46 একটা ব্যাটারি। বর্তমান সময়ে 2024 সাল এখনো পর্যন্ত সেই প্রায় 2 বছর যাবত খুবই রানিং একটা মডেল আমি বলবো। এই ব্যাটারিটা আপনারা অনেকে নিয়েছেন আমার কাছ থেকে। এটা হচ্ছে রেডমি 7 বা Y3 এবং রেডমি নোট 8, এই তিনটা মডেলে লাগে। রেডমি 7 এবং Y3 একই মডেল, ইন্ডিয়ান এবং চাইনিজ ভেরিয়েন্ট, দুইটার কারণে দুই নাম। আর রেডমি নোট 8 বর্তমান সময়ে এই দুইটা মডেলের জন্য এই bn46 battery আপনারা অনেকে আমার কাছ থেকে নিয়েছেন। হ্যাঁ, তো আমি আজকে যেটা দেখাবো মূলত, দেখেন এখানে তিনটা ব্যাটারি, এক হচ্ছে 100% অরিজিনাল যেটা ছিল, আরেকটা হচ্ছে আমার ব্যাটারি এবং কাস্টমার যেটা লাগিয়েছিল, ঠিক আছে। এগুলো মূলত এখন ভিডিওতে কতটা বুঝতেছেন আমি জানি না, এগুলো মূলত ওয়েটের বিষয়। হ্যাঁ, তো ওয়েটও পুরোপুরি বিষয় না, কারণ ওয়েট তো হচ্ছে যে ব্যাটারির যে মেন ব্যাটারি, যে ব্যাটারি সেল বলি আমরা। আর এখানে একটা সার্কিট আছে যেটাকে আমরা হচ্ছে পিসিবি বলে থাকি। হ্যাঁ, তো এটা আপনাদের দ্বারা বোঝা পসিবল না, এই জন্য কিন্তু আপনারা জানেন আমরা ব্যাটারির প্রাইস নিচ্ছি অনলি 1000 টাকা, এবং আমরা কিন্তু এক বছরের মধ্যে প্রবলেম হলে চেঞ্জ করে দিই, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও প্রোভাইড করে আসতেছি। তবে আজকে আমি যেটা দেখাবো, একটু এদিকে আসেন, আমি হচ্ছে যে ওয়েটটা দেখাবো। হ্যাঁ, এটা ছিল কাস্টমারের, দেখেন একটু লাইভে দেখান, এটা কাস্টমারের ব্যাটারি, এটা ওয়েট ছিল কত দেখেন, 53.5 এরকম না, 53 গ্রাম। ওকে, সো এটা এখানে রাখলাম। এটা হচ্ছে আমাদের ব্যাটারি। ওকে, দেখেন এটা হচ্ছে 54.6, প্রায় 1 গ্রাম বেশি। হ্যাঁ, আর আমাদের কাছে গতকালকে রিপ্লেস করে নিয়েছেন যেটা, এটা কিন্তু bn46 battery ছিল। এটার ওয়েটটা একটু দেখেন, এটা হচ্ছে অনলি 49 গ্রাম। হ্যাঁ, তো আপনারা ব্যাটারি হাতে নিলে যারা আপনারা সাধারণ ইউজার আছেন তাদের দ্বারা কখনো এটা বোঝা পসিবল না, কারণ এটা একটা কম্পেয়ারের বিষয় যে অ্যাকচুয়ালি ব্যাটারি আমরা প্রতিনিয়ত এগুলো নিয়ে কাজ করতেছি, যার কারণে এগুলো আমাদের কাছে মুখস্থ, কিন্তু এই বিষয়টা কিন্তু আপনারা জানেন না। হ্যাঁ, যার কারণে হচ্ছে আমরা আপনাদেরকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এখানে আমাদের বিজনেস, আমরা অবশ্যই প্রফিট করব, তবে আমাদের এখানে অনেক দায়িত্ববোধ আছে। আমাদের দায়িত্ব থেকে আমরা যেটা করি, আমরা হচ্ছে যে এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে এটা চেঞ্জ করে দেই, এটা হচ্ছে আমাদের দায়িত্ব। আর আপনাদের দায়িত্ব হচ্ছে এরকম আমার যেরকম প্রতিষ্ঠান আছে, একটু শো করেন MH phone care, এরকম MH phone কেয়ারের মতো যারা মার্কেটে ব্যবসা করতেছে সুনামের সাথে, ওদের কাছ থেকে একটা ব্যাটারি নেবেন, যেন অন্তত ধরা ছোঁয়ার মধ্যে থাকে। আপনারা বিভিন্ন যে অনলাইনের অনেক প্ল্যাটফর্ম থেকে, আমি নাম বলবো না, ব্যাটারি নিচ্ছেন, নিয়ে প্রতারিত হচ্ছেন। আমার মনে হয় কি 100-150 200 টাকা বেশি দিয়ে নেন, তারপরও ভালো ব্যাটারি নেন। আর আপনারা অনেকদিন যাবৎ আমার সাথে অনেকে আছেন, আপনারা জানেন, আপনাদের অনেক মানে আমি অনেক সাড়া পেয়েছি যে ভাই আসলে ব্যাটারিটা নিয়ে অনেক ভালো পেয়েছি আমরা। তারপর অনেক সময় আছে সেটা প্রবলেম থাকতে পারে, মোবাইলের কোনো প্রবলেমের কারণে চার্জ কম থাকতে পারে, ওটা ভিন্ন বিষয়। তবে আপনাকে একটা অরিজিনাল ব্যাটারি লাগাইতে হবে, অরিজিনাল কোয়ালিটি যেটাই বলেন। আর অরিজিনাল কোয়ালিটি আমরা ইনশিওর করতেছি MH phone care. আপনারা যদি কুরিয়ার করে প্রোডাক্ট নিতে চান আমাদের কাছ থেকে, আপনারা জানেন সারা বাংলাদেশে আমাদের কিন্তু কুরিয়ার সেবা চালু আছে। 110 টাকা 120 টাকা এর মধ্যে কুরিয়ার চার্জ এসে থাকে। আর যদি শপে এসে লাগান, ব্যাটারি প্রাইজের সাথে অতিরিক্ত 200 টাকা আমরা সার্ভিস চার্জ নিয়ে থাকি। তার মানে BN46 এই ব্যাটারিটার মূল্য রাখছি 1000, এবং যদি কোনো কারণে আপনি আমাদের দিয়ে ইনস্টলেশনের কাজ করিয়ে নিতে চান, সেক্ষেত্রে আর 200 টাকা যোগ হবে। 1200 টাকা হলে 1 বছর ওয়ারেন্টি সহ আপনারা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। আর দর্শক, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার Jamuna future park 4A 45A, 4A 45A হচ্ছে আমাদের শপের নাম্বার আর কি। হ্যাঁ, তো আপনারা যারা আসতে চান আমাদের হটলাইন নাম্বারে কল দিলে আমাদের একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। টেনশনে কিছু নয়, অনেক বড় মার্কেট যদিও। আপনারা আমাদের কাছে আসতে চাইলে আমাদের হটলাইন নাম্বারে কল দিবেন, মার্কেটে level-4 এসে, তো আমাদের একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। ধন্যবাদ।